Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে চলে আসছি জাস্ট আপনারা একটু লক্ষ্য করেন, বিন হামিদের এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন এবারে কুরবানির ঈদের জন্য চলে এসেছে। আমি জাস্ট আপনাদেরকে এই বইয়ের দশটা ড্রেসটা একটু দেখাবো। দশটা ড্রেসের মধ্যে আপনারা চোখ ফিরাতে পারবেন না, এতটাই সুন্দর। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। এখানকার কালার কম্বিনেশনটা দেখেন, মেরুনের উপরে অরেঞ্জ কালারের মধ্যে ওড়না দিয়েছে, এরপর অফ হোয়াইটটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা colour, purple colour, paste colour, তারপর হচ্ছে অ্যাশ কালার, সব মিলাই প্রত্যেকটা ড্রেস এত বেশি বিউটিফুল করেছে। আমি তো দেখে পাগল হয়ে যাচ্ছি যে কোনটা নিব এখান থেকে। আমার কাছে এত বেশি ভালো লাগছে। জাস্ট আপনারা এই ড্রেসগুলোর ব্যাক পার্টের গর্জিয়াসনেসটা দেখেন, সেই সাথে ফ্রন্ট পার্টের গর্জিয়াসনেসটা দেখেন। Original Pakistani Bin Hamid মানেই হচ্ছে ধামাকাদার। প্রত্যেকবার এত সুন্দর সুন্দর ওরা ধামাকা নিয়ে আসে, যেটা কিনা আসলে পাগল না হয়ে কিন্তু পারা যায় না। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালার কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। তাই যেটা করতে হবে, একটু আর্লি কনফার্ম করতে হবে আপনাদের পছন্দের, আপনাদের ফেভারেট Original Pakistani Bin হামিদের luxury শিপনের কালেকশন নিতে হলে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে স্টক এসেছে। এরপরও দেখা যায় কি এই ড্রেসগুলো থাকে না, এগুলো খুবই তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো বইয়ের প্রথমে ক্যাটলগের শুরুতে যে ড্রেসটা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে সেই ড্রেসটা দিয়ে শুরু করব। জাস্ট আপনার ড্রেসের কালার এবং ডিজাইনটা দেখবেন, অসম্ভব রকম সুন্দর, অসম্ভব রকম সুন্দর। অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, সফট লাক্সারি শিপনের উপরে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টও কিন্তু কাজ করা। ওকে, খুবই খুবই সফটের মধ্যে খুবই সুন্দর করে টার্সেল লাগানো আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাগল হওয়ার মতো। ওড়নাটা সবচাইতে বেশি স্পেশাল। আর আপনারা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, ফুল হাতার মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অর্গানজা টিস্যুর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, হেভি হেভি গর্জিয়াস। এই ড্রেসটা যেই নিবে সেই জিতবে, অরিজিনাল মানেই তো অরিজিনাল, তাই না? আর দেখেন জাস্ট আপনারা ওড়নার ফিনিশিং, ওড়নার কালার, ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা করে। এখন দেখাবো ক্যাটলগের বইয়ের ব্যাক পার্টে যে ডিজাইনটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মার ডালা একটা কালেকশন, জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো এত গর্জিয়াস, এত সুন্দর কিভাবে হয় আমি ভাবতে পারি না। এত সুন্দর ড্রেস, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওয়ার্কনেসটা দেখতে পাচ্ছেন। পিওর পিওর ব্ল্যাক এর মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু আপনারা পিছনে কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে কিন্তু একটা চমৎকার, একটা থেকে কিন্তু একটা সুন্দর, অনেক বেশি প্রিটি। সে সাথে এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। আর ওড়নাটা এত বেশি আনকমনের মধ্যে পাচ্ছেন, সব শিপনের উপরে, পুরা ওড়নার মধ্যে চারপাশেই কিন্তু একেবারে গর্জিয়াস ওয়ার্ক করা। আর ওড়নাটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই সফটের মধ্যে ম্যাচিং করা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর একটা হ্যাঁ কথা বলে নিয়েছি, অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না। অরিজিনাল কোনো ড্রেসেই পাকিস্তানি ড্রেসের মধ্যে ইনারের কাপড় থাকে না, আমি আবারও ক্লিয়ার করে দিলাম। ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের luxury shipon collection পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলুন। পার্পেল কালার, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কালার। আর হচ্ছে এটা ফিফটি প্লাস বডি হবে, প্রত্যেকটা বিন হামিদের কিন্তু ফিফটি প্লাস বডি হবে। সে সাথে প্রচুর লং থাকবে, প্রচুর পরিমাণে বডি কাপড় দেওয়া থাকবে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো গ্রোথের মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরে ফেলতে পারবে। জাস্ট মাথা নষ্ট করা একটা ড্রেস, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এত সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, সব লাক্সারি শিপনের ওয়ার্কের মধ্যে পুরা গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, গলার এই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আর কি কিছু লাগবে? জাস্ট আপনার ড্রেসের এই ড্রেসটা দেখেন, এটা তো আমার একটা লাগবেই লাগবে, এটা ছাড়া তো আমার চলবেই না। এটা খুবই খুবই সুন্দর, পুরো ড্রেসের নিচে এত গর্জিয়াস করে ওয়ার্কটা করা হয়েছে। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। বিশেষ করে ড্রেসের যেমন সুন্দর ওয়ার্ক পাচ্ছেন, তার থেকেও বেশি সুন্দর এই ড্রেসের কালারটা। আর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের ওড়নার মধ্যেই থাকবে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের ফুল ডিটেলস পেয়ে যাবেন, পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা এই ড্রেসের লুকটা দেখেন আর কালারটা দেখেন, খুবই খুবই চমৎকার একটা কালার। এটা ড্রেসের ফুল অ্যান্ড ফাইনাল লুক দেখেন আপনারা, কি সুন্দর একটা ডিজাইন। আল্লাহ, এত সুন্দর ডিজাইন আর এত বেশি স্মার্ট। আর এই ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন। আমি একটু কাছ থেকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আমি আপনাদেরকে কাজের ফিনিশিংগুলো দেখাতে পারি খুবই সুন্দর করে। কি সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, জাস্ট মাথা তো আউট হবে হবে। ব্যাক পার্টও কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর কালারটা দেখেন কি চমৎকার একটা পেস্ট কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা পাচ্ছেন অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা, খুবই খুবই সফটের মধ্যে কাপড়টা হাতের মধ্যে একদম মিশে যাবে, এত সুন্দর কাপড়গুলো। আর আপনারা আমার কাছ থেকে যারা বিন হামিদ নিয়েছেন হান্ড্রেড পারসেন্ট সবাই সেই লেভেলের হ্যাপি।
এত সুন্দর সুন্দর রিভিউ পাই আলহামদুলিল্লাহ। তো একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন কিন্তু এবারে কুরবানির ঈদের জন্য চলে এসেছে। এগুলো পরেও কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল পাওয়া যায়। তাই যেটা করতে হবে, একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মেরুন কালার, মেরুন কালার বললেই কিন্তু সবাই ফিদা হয়ে যায়। এত সুন্দর একটা কালার আর ডিজাইনটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা তো মারডালা একটা কালার। এই কালারটা সবাই কিন্তু পাগল। রমজানের ঈদে যেটা হয়েছে কি, আমরা কিন্তু অনেক অনেক কাস্টমারকে Bin hamid কিন্তু দিতে পারিনি লাস্ট টাইমে, তো আমাদের বেশিরভাগ হচ্ছে সোল্ড আউট হয়ে গিয়েছিল। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। মেরুন কালার দেখা যায় কি দশ মিনিটের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। মেরুন কালার থাকে সবার খুবই ফেভারেট কালার, তার উপরে যদি হয় কালার কম্বিনেশন এত সুন্দর। জাস্ট আপনারা ওড়নার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ওড়নার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে সোল্ড আউট হওয়ার আগেই। জাস্ট আপনারা এই ড্রেসটা দেখেন আর এই ড্রেসের কালার কম্বিনেশনটা দেখেন। আমি জানি না আজকের Bin hamid নিয়ে কি পরিমাণে রিয়া শুরু হবে, সবাই তো নেওয়ার জন্য পাগল থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে all over gorgeous back part দেওয়া আছে। যা যা ড্রেসের মধ্যে দেওয়া আছে আমরা কিন্তু ক্লিয়ারলি ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে। অনেক সময় দেখা যায় কি ক্যাটালগের পিকের সাথে অরিজিনাল ভিডিওর সাথে মেলে না, যার কারণে আপনারা ভিডিও দেখে ভালোভাবে বুঝে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে জাস্ট আপনার এই ড্রেসের কালার আর ডিজাইনটা দেখেন। আমি কোনটা নিব, আমার তো মাথা ঘুরাই যাচ্ছে, আমার তো মাথা ঘুলাই ফেলতেছে, আমার সবই ভালো লাগছে, সবই সুন্দর লাগছে। জাস্ট আপনার ড্রেসের ফিনিশিং, ড্রেসের ওয়ার্ক, যে ড্রেসের কালারটা দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। Sea green colour, sea green হচ্ছে সবার খুবই ফেভারেট একটা ড্রেস। জাস্ট আপনার ড্রেসের ডিজাইন এবং কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আমি এই ড্রেসের গলার ওয়ার্কটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। জাস্ট লুক, কি সুন্দর করে পুরাটা অল ওভার গর্জিয়াস করে ওয়ার্ক করা হয়েছে। জাস্ট আপনার কাপড়ের সফটনেসটা দেখতে পাচ্ছেন কতটা সফটের মধ্যে অরিজিনাল পাকিস্তানের লাক্সারি শিপনের মধ্যে আপনার Bin হামিদের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনার নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু চওড়া করে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই খুবই প্রিটি টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ড্রেস। সেই সাথে ওড়নাটা দেখেন, আল্লাহ এত সুন্দর ওড়না, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার, খুবই নাইস। যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করা ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে।
এই ড্রেসটা দেখেন আর হচ্ছে এই ড্রেসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও আর জাস্ট হচ্ছে মারডালা একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ছিটানো খুবই সুন্দর করে ব্যাক পার্টের ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন আর কালারটা দেখেন, মাথা ঘুরাই যাবে। এই কালারের একটা ড্রেস কিন্তু বিন হামিদ আমার আছে, এত বেশি সবাই পছন্দ করে। আর মাশাআল্লাহ এটা পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা ড্রেসের পুরা ড্রেসের নিচের ওয়ার্ক, পুরা ড্রেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। যারা ড্রেস বুঝে, যারা চিনে, তারা তো এই ড্রেসগুলো কখনো হাতছাড়া করতে চায় না। দেখা যায় কি নিয়ে নিয়ে কিন্তু স্টকে রেখে দেয়, যখন অকেশন আসে, যখন প্রোগ্রাম আসে, সেলাই করে কিন্তু পরে ফেলে। আপনার যখন অকেশন আসবে, প্রোগ্রাম আসবে, তখন কিন্তু আপনি মন মতো ড্রেস পাবেন না। তাই যেটা করতে হবে, দেখার সাথে সাথে কিন্তু আর্লি কনফার্ম করে ফেলতে হবে কোনো একটা প্রোগ্রামের জন্য কিংবা সামনের ঈদের জন্য। এটা যার ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ড্রেসের কালারটা আর এই ড্রেসের ডিজাইনটা এত বেশি স্মার্ট, এত বেশি স্মার্ট। বেশিরভাগ পাকিস্তানি মেয়েরা কিন্তু এই ধরনের কালারগুলো অনেক বেশি পছন্দ করে। আর এই ধরনের কালারগুলো দেখা যায় কি এখন অনেক বেশি প্রচলন, বা দেখা যায় কি সবাই এখন হালকা কালারের দিকে অনেক বেশি ঝুঁকছে। দেখা যায় কি কোনো একটা প্রোগ্রামে অফ হোয়াইট ছাড়া কিন্তু চিন্তাই করতে পারে না। আর দেখতে পাচ্ছেন ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছে। আর ফ্রন্ট পার্টে জাস্ট আপনার ওয়ার্কনেসটা দেখতে পারেন আর সফটনেসটা দেখেন, কাপড়ের সফটনেসটা দেখেন কি সুন্দর করে খুবই খুবই স্মার্টলি কিন্তু পুরোটা ড্রেসটা অল ওভার গর্জিয়াস কাজ করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক বেশি স্মার্ট, সেই সাথে ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর শেষে আমি এই ধামাকাটা রেখে দিয়েছি শুধুমাত্র সবার লাস্টে দেখানোর জন্য। জাস্ট আপনারা ড্রেসের কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুর্দান্ত লেভেলের একটা কালার এবং ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা, অল ওভার কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, অনেক বেশি প্রিটি। টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াসনেসটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে গর্জিয়াস ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এরপর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।